তো এই একটা বর্গ, বর্গের এ বি সি আর ডি প্রান্ত। তো ওই প্রত্যেক কোণে একটা করে চার্জ রাখা আছে, সেটা হলো কিউ মানের চার্জ। তো আমাদের কোয়েশ্চেনে বলছে যে হলো বি যেই প্রান্তটা আছে এই প্রান্তের উপর লব্ধি বল কত হবে। তো এখানে কিউ চার্জ, এখানে কিউ চার্জ, দুটো চার্জ সমান আর হলো একই চিহ্ন বিশিষ্ট। তো আমরা জানি হলো যে সমধর্মী চার্জ পরস্পরকে বিকর্ষণ করে। তো এই চার্জ এই চার্জকে বিকর্ষণ করে এইদিকে একটা বল দেবে, সেটা আমরা নাম দিই এফ এ। একইভাবে এই চার্জ এই চার্জকে একটা হলো বিকর্ষণ বল দেবে, সেটা হলো এফ বি এফ সি, সেটা হলো এইদিকে। একইভাবে এই চার্জ এই চার্জকে একটা বিকর্ষণ বল দেবে, সেটা হলো এইদিকে এফ ডি। তো আমাদের এই তিনটে বলের আসলে লব্ধি বের করলেই হয়ে গেল। তো আমরা দেখি যে এই দুটো চার্জ এ দূরত্বে আর সি আর বি চার্জ হলো এ দূরত্বে, যেহেতু বর্গের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য হলো এ, আর এই চার্জ আর এই চার্জ পরস্পর হলো √2 এ দূরত্বে। কারণ কি? কারণ হলো বর্গের প্রত্যেক বাহু যদি এ হয় তাহলে কর্ণের দৈর্ঘ্য হলো √2 এ। তো আমরা এফ এ আর এফ সি এই দুটো মান হলো সমান পাবো। কারণ কি? এই যে দুটো চার্জই সমান, এই ক্ষেত্রে দুটো চার্জই সমান, আবার মধ্যবর্তী দূরত্বও সেম। তো আমরা জানি F equal to 1/4 pi epsilon naught Q1 Q2 divide by R square. তো 1/4 পাই এপসাইলন not এটা আমরা হলো ধ্রুবক, তো তাই সি ধরে নেবো। তো সি Q1 Q2, তো Q1 Q2 দুটোই তো আমাদের কিউ, সেজন্য কিউ স্কোয়ার বাই মধ্যবর্তী দূরত্ব কত এ, তার মানে এ স্কোয়ার। পাশে আমরা লিখে দিই যে C equal to 1/4 pi epsilon naught. একইভাবে আমরা যদি এফ ডিটা বের করি তাহলে আসবে সি Q1 Q2 মানে Q square by R square, আর কত √2 ইন্টু এক বাহুর দৈর্ঘ্য তার স্কোয়ার, তার মানে আসে C Q square by 2 A square. তো এই যে আমরা জানি যে দুইটা বল যদি পরস্পর সমকোণে ক্রিয়া করে এফ এ আর এফ বি, তো তার লব্ধি হয় F net equal to root over F A square plus F B square. আসল সূত্র হলো root over F1 square plus F2 square plus 2 F1 F2 cos theta. তো এখানে কস আলফা, তো আলফার মান তো এখানে 90 ডিগ্রি, তো এইটুকু আমাদের ফুল জিরো হয়ে যায়। তো আমরা এটাই মনে রাখবো যে F net equal to root over F1 square plus F2 square. তো এই যে এফ এ আর এফ সি পরস্পর 90 ডিগ্রি কোণে ক্রিয়া করছে, তো এটা যে নেট বলটা হবে সেটা হবে এই বরাবর, ঠিক তো? এফ নেট হবে এই বরাবর। তো আমরা এফ নেটটা বের করি, F net equal to root over F A square plus F B square. তো এই দুটো বল তো সমান, তো আমরা এইভাবে লিখতে পারি 2 এফ এ তার স্কোয়ার, 2 ইন্টু এফ এ তার স্কোয়ার, তাহলে কত হয় আমাদের C square Q to the power 4 divided by A to the power 4, তার মানে এখানে আসবে √2 C Q square divided by A square. আর এই যে এফ নেট আর এফ ডি একই দিকে কাজ করছে, একই রেখা বরাবর, তার মানে আমাদের এই দুটো বলের লব্ধি হবে এদের যোগফল, তার মানে F equal to F net plus F D.
তো আমাদের এফ নেটের মান কত ছিল? Root two C Q square by A square plus এখানে এফ ডি এর মান কত? C Q square by two A square. তো আমরা সি কিউ স্কোয়ার বাই হলো এ স্কোয়ার যদি কমন নিই, তো এখানে আমাদের আসে root two plus one by two. তো root two plus one by two যদি আসে, তো এখানে আমাদের আসে C Q square by A square two root two plus one divided by two. আর আমরা আগে সি এর মান কত ধরছিলাম? One by four pi epsilon naught. তো আমরা সি এর সেই মানটা এখানে যদি পাতিয়ে দিই, তাহলে one by four pi epsilon naught আসে, ঠিক তো? তো এটাই আমাদের উত্তর, two root two plus one Q square divided by two into four pi epsilon naught into A square.